আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি আপনার জন্য একটু ফুল নিয়ে এসেছি, এটাকে গ্রহণ করুন, আর আপনি ওখানে গিয়ে মন দিয়ে পুজো করুন।
ধন্যবাদ। তুমি অনেক সংস্কারী প্রাণী, কিন্তু কখনো কখনো বিচিত্র কথা বলো।
এই জন্যে যে আমার কথা সত্যি এবং আমার তর্কও সত্যি।
এই বুড়ো ব্যক্তির ধর্ম তুমি নষ্ট করার চেষ্টা করছো।
<laughs> যেই ধর্ম তর্কের মাধ্যমে নষ্ট হয়ে যায় ওটা সত্যিকারের ধর্ম হতে পারে না। আমি তো শুধু দুধকে দুধ এবং জলকে জল বলার চেষ্টা করছি। চোখে দেখে যেটা সোনা মনে হয় ওটাকে জ্ঞান এবং বুদ্ধির কোষ্ঠী পাথরে পরীক্ষা করে এটা দেখাতে চাই যে ওটা কতটা সত্যি আর মিথ্যে।
তোমার কথায় আমি ধর্ম সংকটে পড়ে যাই।
<laughs> সংকট মোচনের পুজো করুন, সমস্ত সংকট দূর হয়ে যাবে। চলুন পুজো আরম্ভ করুন, চলুন চলুন।
नारायण नमस्तुभ्यं सर्वपाप विनाशनम्।
लक्ष्मी जैसी हमरी होए, लक्ष्मी जैसी हमरी गोरी रे दुल्हनिया, दुल्हनिया बिन रहा जाए ना।
श्रीकांत सर्वश्रीयुक्तं श्रीकृष्णाय नमो नमः।
रहा जाए ना, रहा जाए ना, बिरह का दुख सहा जाए ना। हम हैं ग्वाले और ओ, हम हैं ग्वाले और वो है महारानी।
মুরলি মনোহর, আরে ও মুরলি মনোহর,
বলুন ব্রাহ্মণ দেবতা।
তুমি এই প্রেম গীত বন্ধ করতে পারছো না?
কেন ব্রাহ্মণ দেবতা?
তোমার প্রেম গীত শুনে আমার ধ্যান ভঙ্গ হয়ে যায়।
কিন্তু আপনার ভজন গানে আমার ধ্যান তো ভঙ্গ হয় না।
কি তুমি ভগবানের স্তুতিগান করতে পারো না?
স্তুতি? স্তুতি গান তো আমি পারি না।
আচ্ছা, তাহলে আমার সাথে ভগবানের স্তুতি করো।
আচ্ছা ঠিক আছে। ব্রাহ্মণের আজ্ঞা, সেই জন্য অবশ্যই গাইব।